পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন আর পরিবর্তন। ৫ই আগস্টের পর থেকে পরিবর্তনের ঝড় উঠেছে দেশে, কিন্তু সেই পরিবর্তন না দেশের জনগণের কোনো কাজে আসছে, না দেশের সমাজকে উন্নত করার কোনো কাজে আসছে। সেই পরিবর্তন কাজে আসছে জামাত শিবির এবং bnp র রাজনৈতিক এজেন্ডা ঝেড়ে মুছে ধুয়ে পুছে একেবারে চকচকে ধারালো করার জন্য। আমরা ইতিমধ্যেই দেখেছি টাকাতে সমস্ত কিছু পরিবর্তন হচ্ছে। ইতিমধ্যেই আমরা গতকালই শুনেছি যে দেশের যে নাম, বাংলাদেশের যে নাম, সেই নামটাও পরিবর্তন হচ্ছে। এখন আবার আজ আরও দুটো জিনিস, দুটো নূতন পরিবর্তনের কথা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। দর্শক, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের পটভূমিতে অমঙ্গলকে দূর করে মঙ্গলের আহ্বান জানিয়ে পয়লা বৈশাখে শোভাযাত্রার নামকরণ করা হয়েছিল মঙ্গল শোভাযাত্রা। আর এরপর জাতিসংঘের শিক্ষা, সাংস্কৃতিক ও বিজ্ঞান বিষয়ক সংস্থা ইউনেস্কো ২০১৬ সালের ৩০শে নভেম্বর এই মঙ্গল শোভাযাত্রাকে বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করেছিল। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে রাজধানীতে বাংলা নববর্ষের যে শোভাযাত্রা এতদিন বের হয়েছে, তার এবার নূতন নামকরণ করা হয়েছে। আর এই শোভাযাত্রার নূতন নাম হবে এবার আপনার বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। মানে আগের নাম যেটা ছিল মঙ্গল শোভাযাত্রা, সেখান থেকে ওই মঙ্গল শব্দটাকে তুলে দিয়ে নূতন নাম ব্যবহার করা হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আজ আপনার শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্যটি নিশ্চিত করা হয়েছে। এই একটি পরিবর্তন। এরপর পরবর্তী যে নূতন পরিবর্তনটি আসছে সেটা হচ্ছে পুলিশের ইউনিফর্মে। মানে বিশাল জনগণের উন্নতির কাজে আসবে এইগুলো। পয়লা বৈশাখের শোভাযাত্রার নাম পরিবর্তন, পুলিশের ইউনিফর্মের লোগো পরিবর্তন, এগুলো তো মানে মানুষের মানে মানে স্বনির্ভর করার জন্য এই সমস্তগুলো আগে দরকার, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলো, তাই আগে এগুলোর পরিবর্তন দরকার। দর্শক, বাংলাদেশে পুলিশের পুরনো লোগো পরিবর্তন করে নূতন লোগো করা হচ্ছে। বর্তমান লোগোতে থাকা পালতোলা নৌকা এটাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এখন সেই জায়গায় নূতন লোগোটিতে জাতীয় ফুল শাপলা, ধান ও গমের শীষ যুক্ত ছবি থাকবে, আর পাট পাতার টবে লেখা থাকবে পুলিশ। গতকাল বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তর সদর দপ্তরের অতিরিক্ত উপমহাপরিদর্শক স্বাক্ষরিত এক চিঠিতে এই তথ্যটি নিশ্চিত করা হয়েছে। এখন শীঘ্রই মন্ত্রণালয় নূতন লোগোর বিষয়ে প্রজ্ঞাপন জারি করবে। আর ইতিমধ্যে আপনার পুলিশের লোগো পরিবর্তনের চিঠি পুলিশের সব ইউনিটে পাঠানো হয়ে গিয়েছে। তো এই সংস্কারের নামে ঠিক এই জিনিসগুলো পরিবর্তন করা হচ্ছে, ঠিক এরকম স্টাইলে সংস্কার হচ্ছে, যে সংস্কার না দেশের মানুষের কোনো কাজে আসছে, যে সংস্কার না দেশের মানে সমাজটাকে উন্নত করার কোনো কাজে আসছে। আজ ঢাকায় রিক্সা থেকে মহিলাদের কানের দুল ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। একজন মানুষ একটা নতুন ব্যবসা করবে, সেই ব্যবসাটি শুরু করার জন্য তার মধ্যে যথেষ্ট কনফিডেন্স নেই, টাকা আছে কিন্তু ব্যবসাটা শুরু করব এই দ্বিধাদ্বন্দ্বেই সে বাড়িতে বসে রয়েছে। নানা বিষয় সাধারণ মানুষের সামনে ঝুড়ি ঝুড়ি এসে পড়ে রয়েছে। সেসব সমাধান না এই সরকার করছে, না সরকারের বাইরে বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তারা করছে। সবারই একটাই উদ্দেশ্য, একটাই খেয়াল, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ। সুতরাং আজ আবারও বারবার এটাই প্রমাণিত হচ্ছে যে এই জুলাইয়ের আন্দোলন না ছিল কোটা বিরোধী আন্দোলন, না ছিল কোনো রাজনৈতিক দলকে ক্ষমতা থেকে নিচে নামিয়ে নূতন একটি শাসন প্রতিষ্ঠা করা, না, এসব কিছুই ছিল না। এটা একমাত্র আর একমাত্র ছিল বাংলাদেশের মুক্তিযোদ্ধা যেটা আছে সেটাকে সম্পূর্ণ গোড়া থেকে উপড়ে ফেলা। তা নয় তো এই যে পরিবর্তন, এই পরিবর্তনগুলো কিসের ইঙ্গিত দিচ্ছে? একটি রাজনৈতিক দলের পট পরিবর্তনের ফলে এইসব ঘটনা কি হতে পারে? ভেবে দেখুন তো। না তো, তাই না? এটা সম্পূর্ণ গোড়া। এতদিন দেশটা যে ভিত্তির উপরে দাঁড়িয়েছিল সেই ভিত্তিটাকে পরিবর্তন করা হচ্ছে, তাই না? দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত জানতে আমার খুব আগ্রহ। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।